নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে এসআর লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে কোনো ব্লগ ভিডিও দেবো না, দেখতেই পাচ্ছ আজকে একটা পিঠে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। কড়াইতে দেখো গরম জল দিয়ে মা চালের গুঁড়োটা দিয়ে একটু নেড়ে নিচ্ছে, একটা ডো মতো তৈরি করবে। তো দেখো মা আর আমি মিলে করব পিঠের রেসিপিটা। তো দেখো এটা আটার ডোর মতো প্রায় হয়ে গেছে, চালের গুঁড়োর ডো তো প্রায় হয়ে গেছে। এবার নামিয়ে নিল মা। নামিয়ে নিয়ে এটা ভালো করে হাত দিয়ে সুন্দর করে মানে মেখে নিতে হবে। তো মা মেখে নিচ্ছে, দেখো মা মাখছে, ওটা গরম তাও মাখছে মা আস্তে আস্তে করে। দেখো প্রায় মাখা হয়ে গেছে, ভীষণই গরম ওটা। তো দেখো অনেকটা মাখা হয়ে গেছে আর প্রায় ডো তৈরি হয়ে গেছে। তো মা মেখে নিচ্ছে আর একটু ভালো করে। দেখো পুরো মাখা কমপ্লিট। এখন আমরা বানাবো সেই প্রদীপগুলি।
এই তো ওষুধ আবার এই
তো দেখো মা করছে, প্রথমে আটাটা গোল করে নিয়ে তারপরে দেখো কী করে করে চারদিকটা গোল করে নিয়ে একটা বাটির মতো ছোট্ট করলো, তারপরে সামনে দিয়ে একটু মুখটা চেপে দিল। তো প্রদীপ আমাদের তৈরি হয়ে গেল। দেখো এবার এক একটা করে মা সব প্রদীপ করে নেবে। তো দেখো আমার আর মার করা হয়ে গেছে প্রদীপ কুলি। তো দেখো অনেকে প্রদীপ কুলিও বলে, অনেকে প্রদীপ পিঠাও বলে থাকে। তো এবারে এর ভেতরে মানে ওই চালের যে গুঁড়োটা ছিল সেটা দিয়েই মানে সরু সরু করে নাসা বানিয়ে নিলাম। নিয়ে দেখো মা দিয়ে দিচ্ছে এক একটা করে, সবগুলোতে এক একটা করে সব ওই নাসার মতো যেটা আর কি বানিয়েছি সেটা দিয়ে দেবো সরু সরু করে হাতে চেপে চেপে ওটা বানিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখো সবগুলোতেই দেয়া হয়ে গেছে, আর এই একটা বাকি আছে, তো এটাও দিয়ে দিল মা।
কোনটা যেন বাঁকা রয়েছে রূপা।
তো চলো এবার পিঠেগুলোকে কি করি সেটাই দেখতে থাকো তোমরা। এবার পিঠেগুলো কি করা হয় তো দেখো এবার এক এক করে পিঠেগুলো নিয়ে দেখো ডেস্কিতে গরম জল দিয়ে দিয়েছে আর উপরে সাদা কাপড় বেঁধে দিয়েছে মা। তো এক এক করে সব পিঠেগুলো এর উপরে বসিয়ে সাজিয়ে দিয়ে দেবো। তারপরে কিছু একটা দিয়ে Dhaka দিয়ে দেবো, ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তো দেখো ঢেকে দিলাম, তো কিছুক্ষণ থাকবে, তারপরে তুলে নেবো আর কি। তো দেখো তুলে নিচ্ছি। তো পিঠেগুলো ভাপানো হয়ে গেছে অলমোস্ট। এবার এক এক করে আবার পিঠেগুলো এখান থেকে তুলে প্লেটে রাখবো। প্লেটে রেখে এক এক করে সব তুলে নেবো এখন। তো ভীষণই গরম, ওই জন্য একটু মানে আস্তে আস্তে তুলতে হবে। তো মাই তুলছে পিঠেগুলো। দেখো তুলে আমি একটাতে একটুখানি গুড় দিয়ে দিয়েছি, এবার মা দিয়ে দিচ্ছে এক এক করে সব ঝোলা গুড়। তো সবগুলোতেই এক এক করে দিয়ে নেব অল্প অল্প করে ঝোলা গুড়। তো দেখুন আমার প্রদীপ কুলি মানে প্রদীপ পিঠা বা প্রদীপ কুলি তো রেডি। দেখো দেখতে খুবই সুন্দর হয়েছে আর এটা খেতেও খুব টেস্টি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করে বানিয়ে দেখতে পারো, আর কেমন লাগে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আজকের মতো টাটা। তো লাস্টে মাকে একটু দিলাম খেতে, তো মা তো খেয়ে বলছে আমার তো ভীষণই ভালো লাগছে। দেখুন বন্ধুরা, তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।